আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, যার খাতিরে শাফায়াত পাবো রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ।
পাঠ করছি আমি মামুনুর রশীদ। আমাদের মায়ের নবী, মোহাব্বতের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসাধারণ জীবনী গ্রন্থ নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম অধ্যায়। লেখক অধ্যক্ষ হাফেজ মোহাম্মদ আব্দুল জলিল। প্রথম অধ্যায়, সৃষ্টির মূল। প্রসঙ্গ: নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি রহস্য ও প্রকৃতি। অনাদি ও অনন্ত সত্তা আল্লাহ রাব্বুল আলামিন যখন একা ও অপ্রকাশিত ছিলেন, তখন তার আত্মপ্রকাশের স্বাদ ও ইচ্ছা জাগরিত হল। তখন তিনি একক সৃষ্টি হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক পয়দা করলেন এবং নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কানজু দাকায়েক, ইমাম গাজালি। সেই নূরে মুহাম্মদের সৃষ্টি রহস্য ও প্রকৃতি সম্পর্কে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারফু মুত্তাসিল হাদিসের মাধ্যমে পরিষ্কার ব্যাখ্যা করে গেছেন। উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ খাদেম ও মদিনার ৬ নং সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক। উক্ত হাদিসটি প্রথম সংকলিত হয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামক হাদিস গ্রন্থে। মুহাদ্দিস আব্দুর রাজ্জাক ছিলেন ইমাম বুখারী রদিয়াল্লাহু তাআলা আনহু এর দাদা উস্তাদ এবং ইমাম মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাগরিদ। পরবর্তীতে উক্ত গ্রন্থ হতে অনেক হাদিস বিশারদ নিজ নিজ গ্রন্থে হাদিসখানা সংকলিত করেছেন। যেমন ইমাম কাস্তুলানি রহমাতুল্লাহি আলাই তার রচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ মাওয়াহিবে লাদুনিয়ায় উক্ত হাদিসখানা সংকলন করেছেন। মিশরের আল্লামা ইউসুফ নাবহানি তার রচিত আনোয়ারে মুহাম্মদিয়া নামক আরবি গ্রন্থেও উক্ত হাদিসখানা উল্লেখ করেছেন। কিতাবখানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি সম্পর্কে সবিখ্যাত এবং বিস্তারিত। তাই বিজ্ঞ পাঠকের সামনে আমরা উক্ত হাদিসখানা অনুবাদ সহ তুলে ধরছি। এ রেওয়ায়েত ছাড়া অন্যান্য রেওয়ায়েত অসম্পূর্ণ, অস্পষ্ট ও খণ্ডিত এবং উসুলে হাদিসের মাপকাঠিতে অনির্ভরযোগ্য বা মার্জ। হাদিসখানা নিম্নরূপ, স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা আরবি এবারত, যার অর্থ ইমাম আব্দুর রাজ্জাক ইমাম বুখারীর দাদা উস্তাদ মুআম্মার হতে, তিনি ইবনে মুনকাদার হতে, তিনি হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমার পিতামাতা উৎসর্গিত হোক। আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? তদুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম সমস্ত বস্তুর পূর্বে তার নিজ নূর হতে তোমার নবীর নূর পয়দা করেছেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী ওই নূর লামাকানে পরিভ্রমণ করতে থাকে। কেননা ওই সময় না ছিল লৌহে মাহফুজ, না ছিল কলম, না ছিল বেহেশত, না ছিল দুজখ, না ছিল ফেরেশতা, না ছিল আকাশ, না ছিল পৃথিবী, না ছিল সূর্য, না ছিল চন্দ্র, না ছিল জিন জাতি, না ছিল মানব জাতি। অতঃপর যখন আল্লাহ তাআলা অন্যান্য বস্তু সৃষ্টি করার মনস্থ করলেন, তখন আমার ওই নূরকে চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে কলম, দ্বিতীয় ভাগ দিয়ে লৌহে মাহফুজ এবং তৃতীয় ভাগ দিয়ে আরশ সৃষ্টি করলেন। অবশিষ্ট এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে আরশ বহনকারী ফেরেশতা, দ্বিতীয় অংশ দিয়ে কুরসি এবং তৃতীয় অংশ দিয়ে অন্যান্য ফেরেশতা সৃষ্টি করলেন। দ্বিতীয় চার ভাগের এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে আকাশ, দ্বিতীয় ভাগ দিয়ে জমিন বা পৃথিবী এবং তৃতীয় ভাগ দিয়ে বেহেশত ও দুজখ সৃষ্টি করলেন।
তৃতীয়বার অবশিষ্ট এক ভাগকে পুনরায় চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে মুমিনদের নয়নের নূর অর্থাৎ অন্তর্দৃষ্টি, দ্বিতীয় ভাগ দিয়ে মুমিনদের কলবের নূর তথা আল্লাহর মারিফাত এবং তৃতীয় ভাগ দিয়ে মুমিনদের মহব্বতের নূর তথা তৌহিদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি করেছেন। এভাবে 256 ভাগের এক ভাগ থেকে অন্যান্য সৃষ্টি জগৎ পয়দা করলেন। মাওয়াহেবে লাদুনিয়া ও মুসান্নাফ আব্দুর রাজ্জাক, আল জুজউল মাফকুদ অংশ, হাদিস নং 18, বৈরুত থেকে প্রকাশিত 2001। ব্যাখ্যা: উক্ত হাদিসে বর্ণিত মিন নূরিহি বা তার নিজ নূর হতে শব্দটির ব্যাখ্যায় আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাই মিশকাত শরীফে লিখেছেন, আইমিন লামাতে নুরিহি, অর্থাৎ আল্লাহ তাআলার আপন জাতি নূরের জ্যোতি দিয়ে নবীজির নূর সৃষ্টি করেছেন। মুজাদ্দিদ আলফে সানি রদিয়াল্লাহু তাআলা আনহু মাকতুবাত শরীফের তৃতীয় খণ্ডে 100 নম্বর মাকতুবে বলেছেন, আল্লাহ তাআলা তাকে স্বীয় খাস নূর দ্বারা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।